আমার না,
না না না, তোমার টাকা, তোমার টাকা
আমার না, এটা
তোমার থেকে পড়লো, আমি দেখলাম তুমি যখন যেতেছিলে এখানে কোনো টাকাই পড়া ছিল না।
আমার কাছে কোনো পয়সাই আনিনি আমি, আমি তো কোনো পয়সাই আনিনি।
হ্যাঁ, ভালো করে দেখো বন্ধুরা, এই বাবুটাকে দেখি পরীক্ষা করে বাচ্চাটা কি করে। এই বাবুটা, তোমার টাকা পড়ে গেল।
আমি তো টাকা আনিনি, আমি টাকা আনিনি,
হ্যাঁ, এই দেখো তোমার টাকা পড়লো, তুমি হেঁটে যাচ্ছিলে, তোমার টাকাটা পড়লো।
আমি তো টাকা আনিনি।
দেখো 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 তোমার টাকা নাকি, দেখো।
না
হ্যাঁ
আনিনি বাড়িতে টাকা,
দেখো দেখো কার টাকাটা দেখো,
লোকের হয়তো,
তোমার না? কার টাকাটা?
কি জানি লোক যাই, লোক যাই হয়তো ফেলে দিয়ে।
হ্যাঁ না না, এটা তোমার থেকে পড়লো, তুমি হেঁটে গেলে তোমার থেকে পড়লো। তা তুমি নিয়ে যাও,
না, লোকের টাকা নেবো না।
লোকের টাকা নেবে না কেন? দেখো বাচ্চাটা কি ইয়ে জ্ঞান। এটা তোমার টাকা পড়লো, তুমি নিয়ে যাও, নিয়ে যাও।
না,
এটা ইস ভিজে গেছে টাকাটা, জলে বৃষ্টি জলের মধ্যে পড়েছে, বৃষ্টির জলে। এ দেখো আবার পড়লো জল, নিয়ে যাও। হ্যাঁ ভালো করে দেখো, একশো টাকার নোট কিন্তু এটা,
এটা কিন্তু আমার না, দেখো আমার কাছে কোনো পয়সা নেই।
পয়সা নেই?
না
এইটা তো তোমার থেকেই পড়লো দেখলাম, একশো টাকার নোট, তোমার তো অনেক কিছু কেনা হয়ে যাবে, তুমি নিয়ে যাও এটা।
না, লোকের টাকা নেবো না।
হ্যাঁ
তুমি তুমি তোমাদের বাড়িতে তুলসীর তলায় দিয়ে দাও, না কোনো মন্দিরে দিয়ে দাও গা।
কেন লোকের টাকা নিলে কি হবে?
না, ওরা ইনকাম করেছে, আমি তো ইনকাম করে নিচ্ছি। লোকের টাকা ওরা ইন কষ্ট করে ইনকাম করে নিয়েছে, আমি কেন নেবো?
আরে এটা এটাতে তো আমি তো এদিক দিয়ে যেতেছিলাম, তুমি যেতেছিলে, আমার গাড়িটা যে দাঁড় করানো, যে আমার গাড়িটা যে দাঁড় করানো, দাঁড় দাঁড়ালাম, দেখছি তোমার টাকা এখানটায়, তোমার টাকাটা পড়লো। তুমি এদিকে যেতেছিলে, রাস্তায় কোনো টাকাই ছিল না। ভালো করে দেখো, তোমার তোমার না তো একশো টাকা কিন্তু অনেক বাজার হয়ে যাবে তোমার।
না, আমার না, না না
হ্যাঁ অনেক বাজার হয়ে যাবে,
নেবো না।
নেবে না কেন? এটা একশো টাকার নোট।
না, আমি আনলে আমি নিয়েই নিতাম, আমি আনিনি, আমি নেবো না।
হ্যাঁ নিয়ে নাও,
না না, তুমি ওখানে তুলসী তলায় বা ঠাকুর।
নিয়ে নাও, অনেক অনেক কিছু কিনে নেবে, নিয়ে নাও।
না, লোকের টাকা আমি কিছু কিনবো না। আমি রাস্তায় অনেক পয়সা পেয়েছি, মন্দিরে দিয়ে দিয়েছি।
নেবে না
সামনে দেখো মন্দির আছে, দিয়ে দাও।
তাই? এই সামনে মন্দির আছে, মন্দিরে দিয়ে দেবো।
হুম,
তা তুমি বলছো তোমার না,
না, আমি এদিকে কাজে যাচ্ছি।
কাজ যাচ্ছ? কী কাজ করো?
ঘর বাড়ি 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 ঘর বাড়িতে কাজ করি।
হ্যাঁ ভালো ভালো বাড়ি? ও লোকের বাড়ি, কী করো লোকের বাড়িতে?
ওই ঝাড় দিই, একটা দুটো বাসন মাজি, ঘর মুছি, জামা কাপড় কাচি, ওরা মেলে নেয়, চলে যায়।
হুম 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 তা তোমার তো অনেক কিছু খাবার কেনা হয়ে যেত, অনেক খেলনা কেনা হয়ে যেত একশো টাকায়।
আমার খেলা মেলা লাগে না, আমি খেলিও না।
তাহলে খাবার তো কেনা হয়ে যেত তোমার, অনেক খাবার, চিপস, কুরকুরি, লাড্ডু, অনেক কিছু কেনা হয়ে যেত।
না, বাড়িতে আছে, ওগুলো খাই না, একটাও খাই না, একটাও খাই না।
হ্যাঁ, একটাও খাও না? তাহলে কী খাও?
বাড়িতে যা রান্না হয় তাই খাই, ভাত, ডাল, মাছ।
কী রান্না হয়? তা মাছও তো কেনা হয়ে যেত একশো টাকায় তোমার।
না, আমাদের বাড়িতে অনেকজন, চারজনে একশো টাকা হয়
একশো টাকার মাছ অনেক মাছ হয়ে যাবে, একশো টাকার মাছ অনেক মাছ নিতে পারতে তো।
না। আমি নেবো না, তুমি দি দাও ঠাকুরে।
হুম, নিয়ে নাও, নিয়ে নাও, নাও
না, ঠাকুরের কাছে দিয়ে দাও না।
নাও। পড়লো তোমার থেকে, আমি তো আমি তোমার ইয়ে ইয়ে করছি। আমি
আমি তো দেখলাম আমার কাছে নেই। আমি
আমি ফাঁকা রাস্তা এদিক দিয়ে যেতেছিলাম, কোনো টাকা ছিল না, ঠিক আছে? তুমি হেঁটে যাচ্ছিলে তখনই পড়লো।
আমি আনি, আমি জানি না, রেখে দাও, আমার হোক বা যাই হোক রেখে দাও। ঠাকুর ঠাকুরকেই তো দিচ্ছি
তা নেবে না তাহলে বলছো?
না।
তাহলে আমি নিয়ে নেবো,
তুমি নিলে নাও, না ঠাকুর মন্দিরে দিলে দিয়ে দাও, যা করবা করো।
তাহলে আমার হয়ে যাক।
হ্যাঁ যাও যাও।
হ্যাঁ, তুমি পাবে না কিন্তু,
আমি আনি, আমি আনিনি, আমি এটা নিজে স্পষ্ট বলতে পারি।
তাহলে আমার হয়ে যাবে কিন্তু, পরে কিন্তু বলতে পারবে না, পরে কিন্তু বলতে পারবে না যে আমার টাকা পড়ে গেছে।
হুম, নি না, বললাম তো নি না। ঠিক আছে, বলবো না, যাও।
হুম,
বলবো না, যাও, নিয়ে নাও, তোমারই ভালো। লোকের টাকা আমি নিই না।
লোকের টাকা নাও না।
না,
তুমি তো ভালো মেয়ে খুব দেখছি। হ্যাঁ, তুমি তো খুব ভালো মেয়ে এই যুগে, এমন মেয়ে তো পাওয়া যায় না দেখছি। অন্য কেউ হলে পরে তো টাকাটা নিয়ে নিত। এ টাকাটা আমার টাকা, তোমাকে একটু পরীক্ষা করলাম, ঠিক আছে?
আমি নিই না, আমি তো বলছি।
তোমাকে পরীক্ষা করলাম একটু যে মেয়েটা তুমি কেমন মেয়ে, কেমন তোমার মধ্যে ইয়ে রয়েছে, লোভ আছে নাকি দেখলাম। কিন্তু খুব ভালো মেয়ে দেখছি। তোমার নাম কি?
অনুষ্কা দেওয়ার।
অনুষ্কা। আচ্ছা আচ্ছা,
হুম, আর একটা মেয়ে আমার নামেই আছে, অনুষ্কা।
তাই? ও
আমার নামে তিনটে মেয়ে, একটা ওই ছাচিনতলার ওদিকে, একটা আরো ওই দিক যেতে, আর আমার বাড়ি এই রায়পাড়ায়।
আচ্ছা আচ্ছা, ও ঠিক আছে, আমি তোমাকে এই টাকাটা দান করলাম।
আমি নেবো না, নেবো না।
হ্যাঁ, আমি তো দিচ্ছি, নাও,
না, তুমি দিলে আমি ঠাকুর মন্দিরে রেখে দেবো, তোমারই।
আমি তো দিচ্ছি তোমাকে। তোমার ভাই কি?
হ্যাঁ, মা মারবে, মা মারবে,
হুম, মারবে না,
মা দেখে ফেলবে।
দেখে ফেলবে না, তুমি লুকিয়ে রেখে দেবে না, কোনো কিছু কোনো কিছু খাবার কিনে নেবে, নাও,
যদি আসতে দেরি হয়, যদি আসতে এখন দাঁড়িয়ে আছে এতক্ষণ দেরি হবে, বাড়ি গিয়ে বলবে না, বকা দেবে।
কোনো খাবার কিনে নেবে, নাও টাকাটা নিয়ে নাও। বকা দেবে?
হুম,
আমি আজ পর্যন্ত কোনোদিন মায়ের কাছে বকা খাইনি, বকা খেতেও চাই না।
বকা খেতেও চাও না? নিতে পারতে তুমি, নিয়ে নাও, তোমাকে দান করছি তো আমি।
না
তুমি খুব ভালো মেয়ে, তুমি ভালো মনের মানুষ, ওই জন্য তোমাকে দান করলাম। ধরো, নাও, ধরো ধরো ধরো
না, আমি নেবো না।
ধরো। নেবে না?
না,
না নিলে কি করা যাবে, থাক, নাও। আমি, তুমি কোনো কিছু খাবার ফাবার কিনে নেবে। আমি এখানে, আমি তোমাকে এমনি ট্রাই করে দেখলাম যে তুমি কেমন মানুষ। আমারই টাকা এটা, তোমাকে দান করলাম না। বাচ্চা মেয়ে।
এত করে বলছো যখন তাহলে নিলাম, এত করে বলছো যখন তাই নিলাম, নাহলে আমি নিতাম না।
হ্যাঁ হ্যাঁ, টাকাটা নিয়ে কোনো খাবার কিনে নেবে, ঠিক আছে?
আমি না ঘরের জিনিস কিনবো,
কী জিনিস কিনবে?
চাল এইসব।
চাল? হুম হুম
পঞ্চাশ টাকার চাল কিনবো, আর পঞ্চাশ টাকা দিয়ে সবজি, তিরিশ টাকা দিয়ে কিছু সবজি কিনবো, আলু ফালু কিনবো, আর দশ টাকা দিয়ে ওই হলুদ ফুলুদ, কুড়ি কুড়ি টাকা দিয়ে।
হুম হুম হুম।
আমি বাড়ি গিয়ে আবার বাজারে যেতাম।
বাড়ি গিয়ে বাজার দিতে? হুম, তাহলে এটা এখন আপাতত নিয়ে নাও, ঠিক আছে? তবে যাও তাহলে। হুম, আবার দেখা হবে। বন্ধুরা, মেয়েটিকে টাকা দান করে দিলাম। আমি এবার গাড়িটা স্টার্ট দিই, চলে যাক। আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, একটু শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। এই অনুরোধটুকুনি আপনাদের কাছে রইল।